এক উজ্জ্বল দুপুরে অ্যালিস বসেছিল নদীর তীরে তার বড় বোনের সঙ্গে। কিন্তু বোনের বইতে না ছিল ছবি, না ছিল সংলাপ। অ্যালিস বিরক্ত হয়ে চারপাশে তাকাচ্ছিল। হঠাৎ অ্যালিস দেখল এক সাদা খরগোশ। সে পরেছে ওয়েস্টকোট, হাতে পকেট ঘড়ি আর নিজেই বলছে, দেরি হয়ে যাচ্ছে। অ্যালিস কৌতূহলে খরগোশটির পেছনে দৌড়। খরগোশটি হঠাৎ লাফ দিল একটি বড় গর্তে। অ্যালিস এক মুহূর্ত দেরি না করে ভেতরে ঢুকে পড়ল। সে পড়তে লাগল দীর্ঘ অদ্ভুত এক সুড়ঙ্গ দিয়ে। চারপাশে বুকশেলফ, আলমারি আর অদ্ভুত ছবিগুলো ভেসে যায়। অবশেষে অ্যালিস পড়ল এক অদ্ভুত হলঘরে। সেখানে ছিল অনেকগুলো দরজা। টেবিলের ওপর একটি ছোট্ট সোনালি চাবি পেল সে। চাবি দিয়ে খোলা গেল একটি ছোট দরজা, যার ভেতরে দেখা গেল এক অসাধারণ বাগান। কিন্তু সমস্যা হল, অ্যালিস অনেক বড়, তাই ভেতরে যেতে পারল না। টেবিলের ওপর রাখা ছিল একটি বোতল, লিখা ড্রিঙ্ক মি। অ্যালিস পান করতেই ছোট হয়ে গেল ঠিক দরজা দিয়ে ঢোকার মতো। কিন্তু হায়, চাবিটা তো রয়ে গেছে টেবিলের ওপরে। টেবিলের নিচে ছিল একটি কেক, তাতে লেখা ইট মি। এক কামড় দিতেই সে বিশাল হয়ে গেল, পুরো ঘর ভরে গেল তার শরীরে। এভাবেই ছোট বড় হওয়ার খেলা খেলতে খেলতে অবশেষে ঠিক আকারে এসে বাগানে প্রবেশ করল। বাগানে তার দেখা হলো রহস্যময় চেশায়ার বিড়ালের সঙ্গে। সে হেসে হেসে কথা বলে আর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। অ্যালিসকে অদ্ভুত সব পরামর্শ দেয়। এরপর অ্যালিস হাজির হল পাগলা টুপিওয়ালার চা পার্টিতে। সময় যেন থেমে আছে, চারপাশে কেবল বিশৃঙ্খলা। অ্যালিসের দেখা হলো হার্টসের রানীর সঙ্গে। রানী প্রায় চিৎকার করে বলে, ওদের মাথা কেটে দাও। অ্যালিসকে পর্যন্ত তার সঙ্গে অদ্ভুত ক্রোকে খেলতে হলো। ফ্লেমিঙ্গো ছিল হাতুড়ি আর সজারু ছিল বল। অদ্ভুত আদালতে দাঁড়িয়ে অ্যালিস সাহসের সঙ্গে মিথ্যা অভিযোগের প্রতিবাদ করল। ধীরে ধীরে সবকিছু আরও অবাস্তব হয়ে উঠতে লাগল। হঠাৎ অ্যালিস বুঝল যেন সে আবার টেনে আনা হচ্ছে বাস্তবে। চোখ মেলতেই দেখল সে নদীর তীরেই শুয়ে আছে। সবকিছুই ছিল কেবল এক অদ্ভুত দিবাস্বপ্ন।